বিএনপি নেতারা বলেছেন, বর্তমান সরকারের কাছে দেশ ও গণতন্ত্র কিছুই নিরাপদ নয়। সরকারের রাজনৈতিক হস্তক্ষেপের কারণে খালেদা জিয়ার মুক্তি ও সঠিক চিকিৎসা হচ্ছে না। তাই সরকার পতন ছাড়া মুক্তির কোনো বিকল্প পথ নেই। এজন্য রাজপথে আরো তীব্র আন্দোলন গড়ে তুলতে চায় বিএনপি। নেতারা বলেছেন, খালেদা জিয়ার কিছু হলে এর দায় সরকারকেই নিতে হবে। আক্তার হোসেনের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রায় ৮ মাস পর আবারও সরব বিএনপি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি নিয়ে রাজপথে আরও তীব্র আন্দোলন গড়ার প্রত্যয় দলের নেতাকর্মীদের। সমাবেশে নেতারা অভিযোগ করেন, সরকারের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতেই খালেদা জিয়াকে মৌলিক ও মানবিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
কি অভিযোগ আসলে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে? আসল অভিযোগ হলো বেগম খালেদা জিয়া জনপ্রিয়। আসল অভিযোগ হলো বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে ভালোবাসে, আর এদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে ভালোবাসে।
কিন্তু তাকে মুক্ত করতে হবে। শুধুমাত্র পদের কারণে আনবো বক্তৃতা দিয়ে কৃতার্থ করবো হবে না। বক্তৃতায় মুক্তি মিলবে না, বক্তৃতায় দেশ স্বাধীন হয় নাই, যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে।
হাজার কণ্ঠে বলি খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ইত্যাদি স্লোগান দেই। খালেদা জিয়াকে আমাকে এই কথা শুনিয়ে কোনো লাভ নাই। আমাদেরকে তৈরি হতে হবে। খালেদা জিয়া মানে গণতন্ত্র, খালেদা জিয়া মানে এদেশের স্বাধীনতা।
সমাবেশে ভারতের সাথে বিদ্যমান সম্পর্ক নিয়েও সমালোচনা করেন বিএনপি নেতারা।
ভারতের সঙ্গে চুক্তি করেছে, এই চুক্তিকে তারা বারবার করে, আমরা শুধু নই, আজকে দেশের যারা আইন বিশেষজ্ঞ আছেন, পানি বিশেষজ্ঞ আছেন, তারা সবাই বলছেন এটা বাংলাদেশ বিরোধী, স্বার্থের বিরোধী। আমরা পানি চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা অভিন্ন 154টা নদীর পানি আমরা চাই, আমরা সীমান্তে হত্যা বন্ধ চাই, আমার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান চাই। তা না করে এই সরকার তারা সব কিছুই বিলিয়ে দিয়ে এসেছে।
নেতারা বলেন, সব সংকটের মূলে এই সরকার। অবৈধ সরকারকে হটাতে সবাইকে রাজপথে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান বিএনপি নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.